রাজধানীর মোহাম্মদপুরের আতঙ্ক, কিশোর গ্যাংয়ের গডফাদার ও কবজি কাটা গ্রুপের প্রধান আনোয়ার হোসেনকে দুই সহযোগী সহ গ্রেফতার করেছে র্যাব। সোমবার সতেরো ফেব্রুয়ারি কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগার এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। দুর্ধর্ষ সন্ত্রাসী গ্রেফতারে স্বস্তি নেমে আসে মোহাম্মদপুর ও আদাবর এলাকায়। আঠারো ফেব্রুয়ারি র্যাব একটি সংবাদ সম্মেলনও করে এ বিষয়ে। সংবাদ সম্মেলনে বলা হয়, কোনো অপরাধীকে ছাড় দেবে না র্যাব। যেখানে অপরাধ সংঘটিত হবে সেখানে র্যাবের অভিযান চলবে। র্যাব, পুলিশ, সেনাবাহিনী যৌথ অভিযান চালিয়ে গ্রুপের বেশ কয়েকজনকে আটক করলেও আনোয়ার ছিলেন ধরাছোঁয়ার বাইরে। অবশেষে সোমবার এক ডজনেরও বেশি মামলায় এই আসামিকে ঢাকা কেন্দ্রীয় কারাগার এলাকা থেকে গ্রেফতার করতে সক্ষম হয় র্যাব দুইয়ের একটি গোয়েন্দা দল। টার্গেট ব্যক্তির কবজি কেটে উল্লাস করতেন আনোয়ার। দুর্ধর্ষ এই সন্ত্রাসীকে এলাকাবাসী চেনে কবজি কাটা আনোয়ার হিসেবে। ছিনতাই, চুরি, ডাকাতি, চাঁদাবাজি, মাদক ব্যবসা, মানুষকে কুপিয়ে জখম কিংবা কুপিয়ে হত্যা, এমন কোনো অপরাধ নেই যে যা কবজি কাটা আনোয়ার গ্রুপ করেনি। এর দলে মোহাম্মদপুর ও আদাবর এলাকায় প্রায় অর্ধ শতাধিক কিশোর গ্যাং রয়েছে।